নবী কাজের মেয়ে উম্মে আইমানের গলা জড়ায় ধরে কানতে কানতে আসতেছে। দাদার কোলে যখন নিল, গলা জড়ায় ধরে চিৎকার করে বলছে, দাদু ভাই, বাবাকে দেখি নাই গো, বাবার কবর দেখতে গিয়ে মাকে হারালাম, আমি এই মহাসমুদ্র কেমনে পাড়ি দিই? মা আমিনা কি বলতেছে জানেন? যেদিন আমার ছেলেটা দুনিয়ায় আসবে, মারহাবা বলেন, সেদিন আমি ঘুমায়ে গেছিলাম। যখন আসবে দুনিয়ায় তখন ঘুমায়ে গেছিলাম। আচ্ছা আপনারা বলেন, ডেলিভারির সময় কোনো মেয়েদের ঘুমে ধরে না। আপনার মেয়েকে যদি ডাক্তার বলে আজকে বারোটার সময় আপনার বাচ্চা হবে, আপনার মেয়ে যদি বলে মা কি বলে, এই দেখো ডাক্তার লিখেছে বারোটার সময় সন্তান হবে, আমি ঘুমায়ে গেলে ডেকে দিও। বাচ্চা হওয়ার সময় কিন্তু ডাকা লাগে নাকি? মা ডাক দিয়ে কয়, বিটি রে, এটা তোর প্রথম সন্তান, তুমি বুঝতে পারো নাই। যখন বাচ্চা পৃথিবীতে আসবে, ডেলিভারির সময় কোনো মার ঘুম তো দূরের কথা, তোমার চিৎকারে এলাকার মানুষেরই ঘুম ভেঙে যাবে। এর নাম ডেলিভারি। যাদের মা জীবিত আছে, আজকে রাত্রে গিয়ে ঘুমের থেকে ডাকবেন, মা আজকে কুষ্টিয়ার বক্তার কাছে একটা কথা শুনলাম, সত্যি নাকি গো মা? বলে কি রে আব্বা? বলে মা, আমি দুনিয়ায় যখন আসলাম তখন তুমি কি ব্যথা পাইছিলা? মা চিৎকার করে কানবে আর বলবে, বেটারে, এই পৃথিবীতে এই ব্যথার সাথে তুলনা করার মতন ব্যথা নাই। কিন্তু মা যতই ব্যথা পাক না কেন, সন্তানের মুখের দিকে তাকাইলে ওই মার সকল ব্যথা দূর হয়ে যায়। মার মুখ, সন্তানের মুখের দিকে তাকালে মার সকল ব্যথা দূর হয়। তাহলে মার মুখের দিকে তুমি তাকাইয়ে সকল ব্যথা দূর করতে পারো না কেন? হ্যাঁ, একজনকে জিজ্ঞাসা করছি তুমি কি আমল করো? বলে সর্বক্ষণ পীরের চেহারা খেয়াল রাখে। আমি আচ্ছা ঠিক আছে, তোমার মা? বলে মা তো আর আমার খোদা দিতে পারবে না। এরে পাগল, মার সাথে জান্নাতের সম্পর্ক, মার সাথে কাবার সম্পর্ক, জোরে বলুন ঠিক কিনা? হ্যাঁ যুবক, আমি নবীর ওয়াজের ভিতরে আছি, অন্যদিকে আমি যা গেলে সময়ে কভার দিতে পারবো না। একটা কথা মনে রাখিস রে যুবক, তুমি যেদিন রাগ করে খাও নাই সেদিন তোমার মাও খায় নাই। তোমার মা তোমার বাবাকে জিজ্ঞাসা করছে, স্ত্রী তোমার মুখটা শুকনা, তুমি নাকি এক গ্লাস পানিও খাও নাই? বলে হ্যাঁ। বলে তোমার কি ব্যথা? বলে আমার সোনার টুকরা আব্দুল কুদ্দুস যদি এক গিলাস পানি মুখে না দেয়, আমি মাও পানি টাচ করব না, আমি ওয়াদা করেছি। হ্যাঁ যুবক, তোমার কারণে তোমার মা পানি খায় নাই, তোমার মা ভাতের দিকে তাকায়ও নাই, তোমার অসুখ হয়েছিল, ডাক্তার চিকিৎসা করার পরে তোমার মা তিনটা পাঁচটা রোজা মান্তি করেছে। আজকে তুমি বউ নিয়ে খুব আরামে আয়েসে কাটাচ্ছ, তোমার মা যে খায় নাই, তুমি তো মার একটা সুন্নত পালন করো নাই, তুমি তো একদিনও না খেয়ে থাকো না।
সেই মা কবরে, সেই মা গোরস্থানের যুবক, আমি টাকা চাচ্ছি না তোমাদের কাছ থেকে, তোমরা যা দান করেছো যথেষ্ট দান, তবে দিলটা নরম করে দাও। আর এদিক ওদিকে কখনো বাড়ি যাব, ঘড়ি দেখা দেখি এটা হলো শয়তান এসে দেখায়। দুশ্চিন্তার মধ্যে সমস্ত চিন্তাকে লাথি মেরে আজকে শুধু মা যে গোরস্থানে আছে সেই চিন্তাটা করে একটু চোখের পানি ছেড়ে দাও। এক ফুটা চোখের পানি যদি ছেড়ে দিতে পারো, তোমার চোখের পানি নাকের আগা পর্যন্ত আসার আগে তোমার মা জান্নাতবাসী হয়ে যায়। মা আমিনা বলছে, আমি ঘুমাইছিলাম, চোখটা খুলে দেখি ডান পাশে একটা সুন্দরী মহিলা দাঁড়ানো, বাম পাশে একটা সুন্দরী মহিলা দাঁড়ানো। আমি জিজ্ঞাসা করলাম ডান পাশের মেয়েটাকে, তুমি কিডা? ওই মেয়েটা বলল, ও আমিনা, আমি হলাম তোমাদের আদি মাতা হাওয়া। বলে আপনি কেন এসেছেন? বলে জান্নাত থেকে এসেছি তোমাকে একটা খবর দিতে। বলে কি খবর? কিছুক্ষণের মধ্যে তোমার কোলে যে একটা সন্তান আল্লাহ তাআলা দান করবেন, এই সন্তান কিন্তু আখিরি পয়গম্বর। মামিনা বলতেছেন, বাম পাশের মেয়েটা আরো সুন্দরী। আমি তাকায় আছি, আমি জিজ্ঞাসা করছি আপনি কে গো? এই মেয়েটা মুস্কি হাসি দিয়ে কয়, আমেনা গো, আমি এক হতভাগিনী, যার দুনিয়ায় কোনো স্বামী ছিল না, কিন্তু ছেলে ছিল। আমার নাম হলো মারিয়াম। নাম কি মারিয়াম? জোরে বলেন ঠিক কিনা? বলে আপনি কেন এসেছেন? বলে দুইটা খবর দিতে এসেছি। বলে কি? এখনই যে বাচ্চাটা আসবে এই বাচ্চাটা হবে আখিরি পয়গম্বর, এক নম্বর। দুই নম্বর খবর গো আমেনা, তোমার বাচ্চার দিকে যে মহাব্বতের নজরে তাকাবে, ভালোবাসার নজরে তাকাবে, আমি মরিয়ম বলে গেলাম, তার জন্যে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। বাঙালি হুজুরকে দেখলে কোনো লাভ নাই, পুলিশ তাড়ায় বেড়াচ্ছে, এইগুলো দেখে চোর সুটটা। আমরা তো পুলিশ দেখিনি, আমরা তো কোনোদিন স্বপ্নে পুলিশ দেখিনি। এক লোক কয়, হুজুর আমাকে আজকে দেখলাম এক গাড়ি বিডিআর আমাকে তাড়িয়ে আসতেছে। আমি তুমি কি করো? বলে আমি বিলাক করি। আমি বিলাক করলে তো তোমাকে তুমি বিডিআর ছাড়া আর কি দেখবা? জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ বাবাজি, কেউ পুলিশ দেখে বলেন তো, স্বপ্নের মধ্যে একটা মানুষের চেহারা দেখলে দুজক আর থাকে না, সেটাকে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাই যদি হয় বাবাজি, সেই নবীর উপরে একবার কি দুরূদ পড়া যায় না? আল্লাহুম্মা, সবাই মহব্বতের সাথে সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বাচ্চাটা খুব সুন্দর দেখে মা হালিমা তাকায় আছে। মা হালিমা বাচ্চার দিকে বারবার তাকায়, বলছে চোখ ফিরাইতে মনে চায় না। কবি নজরুল আমার মতন বক্তা নয়, মৌলানা নয়, হাফেজ নাই, কারি নাই, ক্লাসে এইট পাস ছেলে বারবার বলতেছে মোহাম্মদ নাম যত জপি, জোরে কোন, ততই মধুর লাগে, ওই নামে এত মধু কে জানি তো আগে। ওইটা মানুষটাকে খবরদার বেয়াদবি জনক ভাষা আচরণ ব্যবহার করো না, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবা, চিকিৎসার ডাক্তার খুঁজে পাবা না। মা আমি মা হালিমা চিন্তা করছে বাচ্চা আমি নিব না। কেন নিবে না? নিতেই তো ঢুকছে, ওনার স্বামী তো নিতেই পাঠাইছে। বলে না আমি ঢুক নিব না। বলি কেন? বলে আমার বুকে যে দুধ আছে আমার ছেলেরই তো পেট ভরে না, আমার ছেলে কি তো উটের দুধ খাওয়ায় লালন পালন করতে হয়, এত সুন্দর বাচ্চা নিয়ে আমি কি করব, দরকার নাই, তো বাচ্চাটাকে একটু কোলে নি। মা মা হালিমা তো সাদিয়া বলতেছেন আমি বাচ্চার দিকে তাকায় আসি, হঠাৎ করে ঘুমের মধ্যে বাচ্চাটা চোখটা খুলে আমি হালিমার দিকে একটা মুচকি হাসি দিল রে পৃথিবীর মানুষ, ওই হাসি আমি হালিমা দুনিয়ায় কারোর মুখে দেখি না। মামিনা বলছে একটু কোলে নিবেন? বলে একটু দেন তো। মা হালিমা কয় একটু কোলে নিয়ে চুমা টুমা দিয়ে যায়, এই বাচ্চা লালন পালন করতে পারবো না, আমার বুকে দুধ কম আছে, আমার ছেলেরই তো পেট ভরে না। আদরের সাথে কোলের সাথে কেবল বিশ্ব নবীকে জড়ায় ধরলেন। মা হালিমা মুসকি মুসকি হাসি দেয়, এই ছেলেকে না নিয়ে আমি যাব না, তার কারণ ওই বাচ্চাটাকে বুকের সাথে জড়ায় ধরার সাথে সাথে আমি ফলো করলাম আমার স্তন দুটো দুধে ভরপুর হয়ে যায়। মা হালিমা চলে আসলেন। স্বামী বলতেছে কানতেছো কেন? বলে এই বাচ্চা না নিয়ে যাব না। বলে সুন্দর নাকি? বলে সুন্দর মানে কি? বাচ্চার মা যখন আমার কোলে দিয়ে দিল, ও স্বামী গো কি আর বলবো, আমার কোলের উপরে মনে হলো যেন পূর্ণিমার চাঁদ এসে উদয় হয়ে যায়। বাচ্চা নিয়ে গেলেন, যে উটের উপরে আসছিল এটা উট না, এটা উট নি, এটা মহিলা উট। তারপরে আবার একটা ঠ্যাং ভাঙ্গা, তাকে কি বলে? ন্যাংড়া উটের উপরে উঠলাম। মা হালিমা চিন্তা করতেছে ভালো ভালো শক্তিশালী উট ছাড়াইয়ে চলে গেল। তখন আমার মনের মধ্যে বিশ্বাস আসলো এটা আখিরি পয়গম্বর, এই ছেলেটা বড় পবিত্র মানুষ, বর্তমান জামানার মানুষের মতো নয়। বুকের দুধ ফেরত পালাম, ন্যাংড়া উট ভালো হয়ে গেল। মা হালিমা আনন্দের সাথে বাচ্চাটাকে নিয়ে গেলেন। সকালবেলায় মেয়েদের কিছু কাজ কাম তো অবশ্যই থাকে, কাজ কামের ফাঁকে মা হালিমা বলতেছে বুকের দুধ ফেরত পাইলাম, ন্যাংড়া উট ভালো হয়ে গেল, এইবার দেখি তো একটা কুয়া জীবন অনেক দিন হয় শুকায় যায়, পানি ওঠে না। কাজের ফাঁকে তাকায় দেখে আমার নবীর আগমনে, হালিমার ঘরে আমার নবীর আগমনে কুয়া পানিতে ভরপুর হয়ে যায়।
মা হালিমা বলতেছে, এসব কি দেখতেছি? সবই যখন হলো, আমার খেজুরের বাগানে কয়টা খেজুর গাছ মারা গেছে আমি একটু দেখে আসি তো। খেজুর বাগানের ভিতরে গিয়ে দেখে মরা খেজুর গাছে চিকন চিকন নতুন পাতা গজায়ে গেছে। সেই নবীর উম্মত আমরা। নবীর বয়স ছয় বছর হয়ে গেল। মা হালিমা লালন পালন করেছেন চার বছর। প্রথম প্রথম ধাক্কায় দুই বছর, দুই বছর পরে জমা দিতে গেলেন আমিনার কাছে। তখন ওই এলাকায় কলরা বসন্ত মহামারী হয়েছিল। মা আমিনা বলছে, হালিমা আরো কিছুদিন লালন পালন করেন, মোট চার বছর। মা আমিনা লালন পালন করলেন ছয় বছর। ছয় বছরের বাচ্চারা বাবা বাবা করে কাঁদতেন। অনেক লম্বা কাহিনী, বলার টাইম বিশেষ করে আজকে নাই। দাদা আব্দুল মুতালিব অর্ডার দিলেন, আমিনা আমার নাতিকে তার বাবার কবরটা দেখাই এসো। মদিনার মাটিতে কবর দেখতে গেলেন। মা আমিনা আরো দুইজন যুবক পাঠিয়েছিল, কাজের মেয়ে উম্মে আইমান ছিল। ছয় বছর, জোরে কোন কয় বছর? আরেকবার বলেন। ছয় বছরের নবী বাবার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে। নবীর কান্দনে মা আমিনা কান্দেন, কাজের মেয়ে উম্মে আইমান কান্দে। এইবার বলেন তো, ইহুদিরা নবীর শত্রু না বন্ধু? জোরে বলেন।
শত্রু।
দশজন ইহুদি নবীর পাশে দাঁড়ায় দাঁড়ায় শুধু চোখের পানি মোছে। এক পাদরি, মানে আমাদের পীর সাহেব, হিন্দুদের গুসাই বা ঠাকুর সাহেব, আর ওদের হলো পাদরি সাহেব। তো ওরা জবুর ইনজিলের কিতাবের পারদর্শী। আসি বলছে, বাবা তোমরা কান্দো কেন? দশজন ইহুদি বলছে, পাদরি বাবা এই সুন্দর বাচ্চার চোখের পানি আমরা সইতে পারি না। বলে, এই বাচ্চার নাম কি মুহাম্মদ নাকি? বলে হ্যাঁ। ওর সঙ্গে আছে কে? বলে মা। বলে আপনি আপনি কি ওর মা? বলে হ্যাঁ। আপনার নাম আমেনা নাকি? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাইকে আমি সতর্ক করে দিয়ে যাই, যদি বসতে চাও তোমার তৌরাত নিয়ে এসো, জবুর নিয়ে এসো, বাইবেল নিয়ে এসো, ত্রিপিটক যা আছে সব নিয়ে এসো। আমার নবীকে কোন জায়গায় তুমি খারাপ পাইলা একটু দেখাইতে পারলে আমি তোমাদের দলে চলে যাব, আর যদি দেখাইতে না পারো তোমাদেরকেও পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
মা আমিনা বলতেছে, বাবাজি, বলে তোমার স্বামীর নাম আমি আব্দুল্লাহ ছিল নাকি? দেখেছেন এই অন্য জাতিরা দেখ শুনিলে। মা আমিনা চোখের পানি মুছে কয়, বাবাজি আপনাকে আমি চিনি না, আপনি আমাকে চিনেন না। বলেন তো আমার ছেলের নাম কেমনে জানেন, আমার নাম কেমনে জানেন? আর আমার স্বামী তো বহুদিন হয় কবরে চলে গেছে, আমার স্বামীর নাম কেমনে জানেন? বলে আমি না, লোকালয়ে বলা যাবে না, একটু আড়ালে আইসো। আড়ালে নিয়ে গেছে। বলে আমি না, তুমি আমার মেয়ের বয়সী, তোমার হাতে পায়ে ধরতে পারি না, তারপরেও আমি না, তুমি আমার মেয়ের বয়সী মাগো, তোমার পা দুখানা ধরে বলছি, আমি তৌরাত জবুর ইনজিল কিতাব পড়ে তোমার বংশ পরিচয় আমি সব পেয়ে গেছি।
এই ছেলেকে এই জায়গায় রাখা ঠিক হবে না। তোমার পা দুখানা ধরে বলছি আমেনা, তুমি শিগগিরই ঘরে চলে যাও। কাফের মুনাফিকরা তোমার ছেলেকে জবাই করার জন্য তলোয়ার নিয়ে রাস্তায় বের হয়ে গেছে। ও আমেনা, আমি যদি বলে দিই এইটা আখিরি পয়গম্বর, আমি হাজার হাজার টাকা পুরস্কার পাবো, কিন্তু আমেনা মনে রাখো, টাকার বিনিময়ে এই সোনার টুকরা ছেলেকে আমি জবাই করতে পারি না। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধ নবীজির সনে। কুল কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। মা আমিনা তাড়াহুড়া করে নিয়ে চলে আসলেন, এক মুহূর্ত এখানে রাখা সম্ভব হবে না, তাড়াতাড়ি নিয়ে আসতেছে নবী তো কবর ছাড়বেই না, চলে আসতেছে, বাবা এখানে থাকা ঠিক হবে না। মক্কা মদিনার একটা কর্নারে আবওয়া নামক জায়গায় এসে মা আমিনা অসুস্থ হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে শরীর হিট হয়ে গেল, সেখানে তাম্বু বিছানো হলো। রাতারাতি কি হয়ে গেল, গড়গড়া, মৃত্যুর আগে যে গড়গড়া একটা নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস লম্বা টান আসতেছে। নবীজি জিজ্ঞাসা করছে, মাগো এত জ্বর হঠাৎ করে আর এইরকম লম্বা নিঃশ্বাস ছাড়ো, কারণটা কি? হঠাৎ করে কাজের মেয়ে উম্মে আইমানের হাতখানা নিলেন আর ছয় বছরের বাচ্চা নবীর হাতখানা নিয়ে বলছে, উম্মে আইমান রে, আমি মনে হয় দুনিয়ায় আর থাকা হলো না, আমি চলে যাচ্ছি। আমার একটা অনুরোধ রইল রে উম্মে আইমান, আমার ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানি যেন না পড়ে। নবীজি বলতেছে, মা এসব কথা তুমি কি বলতেছ? ওই ছয় বছরের বাচ্চাকে বুকের সাথে জড়িয়ে ধরে কয়, আব্বা তুই আমাকে মা ডেকে শান্তি পালি না, আর আমিও তোকে আদর করে শান্তি পালাম না, আমি চলে গেলাম। এইবার খবর চলে গেল দাদা আব্দুল মুতালিবের কাছে, মা আপনার ছেলের বউ বৌমা আমিনা মারা গেছে। নবীর দাদা আব্দুল আব্দুল মুতালিব পাগল পারা হয়ে গেল, এই শিশু নিয়ে আমি এখন কি করি? একবার বাড়ি একবার রাস্তা, এলাকার মানুষ জিজ্ঞাসা করে, নেতাজি, উনি তো নেতা, নেতাজি আপনি এইভাবে চোখের পানি ফেলছেন? বলে আমি শুনলাম আমার বৌমা নাকি মারা গেছে, আমি ওই শিশু বাচ্চা নিয়ে কোথায় কিভাবে লালন পালন করব। দালানের ছাদে উঠে দেখে মা আমিনা নাই, ছয় বছরের নবী। মমতাজের গান শুনে কান্না আসে, বাউলদের গান শুনে কান্না আসে, নাটক দেখলে কান্না আসে, কিন্তু আমার নবীর কথা মোতাবেক আমার নবীর প্রেমে যার এক ফুটা চোখের পানি ঝরলো না রে, সে কিসের উম্মত বাংলার মাটিতে?
নবী কাজের মেয়ে উম্মে আইমানের গলা জড়ায় ধরে কানতে কানতে আসতেছে। দাদার কোলে যখন নিল, গলা জড়ায় ধরে চিৎকার করে বলছে, দাদু ভাই, বাবাকে দেখি নাই গো, বাবার কবর দেখতে গিয়ে মাকে হারালাম, আমি এই মহাসমুদ্র কেমনে পাড়ি দিই? দশ দিন চোখের পাতা খুলে নাই। জোরে বলেন কয়দিন?
দশ দিন।
আবার বলেন কয়দিন?
দশ দিন।
বেঈমানরা বলতো, এ আব্দুল মুতালিব, আপনার নাতি কানা হয়ে গেছে নাকি? বলে না। বলে চোখ খুলে না কেন? বলে বাবার শোকটা সামলাইতে সামলাইতে এইবার মা চলে গেল, মার জন্য এত কান্দা কেন্দেছে, চোখের পাতাগুলো ফুলে গেছে। আমার নাতি দশ দিন চোখের পাতা খুলে নাই।